এই খাবারটা লাস্ট ইয়ার থেকে আমার একদম ফেভারিট খাবার হয়ে গেছে। আমার ফ্রেন্ডদের সাথে যখন নর্থ বেঙ্গলে আমি গিয়েছিলাম লাস্ট ইয়ারে ছুটি কাটাতে, অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলেই আমার আসল বাড়ি, তো সেখানে বন্ধুদের সাথে একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো ফার্স্ট টাইম আমি এটা ওখানে ট্রাই করেছি, বেবি কর্নের এই ক্রিস্পি রেসিপি। দারুণ টেস্টি হয়, এত ভালো হয় না, তো আমি জাস্ট ফিদা হয়ে গেছিলাম। আমি গিয়ে রীতিমতো যে শেফ ছিল সেই শেফের সাথে দেখাও করেছি যে কিভাবে রান্নাটা করা হলো। ভীষণ ইজি, খুব সিম্পল ওয়েতে উনি আমাকে দেখিয়ে দিয়েছিলেন। তারপর বাড়িতে আমি কয়েকবার ট্রাই করেছি, অসম্ভব টেস্টি হয়, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াই। তো এখানে আমি বেবি কর্ন মোটামুটি দশ বারোটার মতো নিয়ে নিয়েছি। খুব ভালো মতো করে এটাকে ধুয়ে নিতে হবে। এক আর বেবিকর্নটা যখন আমরা নেব না, তখন একটু ফ্রেশ বেবি কর্ন যেটা, সেটারই কিন্তু নেওয়ার চেষ্টা করব। এরপর আমি একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নেব। নিয়ে তাতে সামান্য পরিমাণ নুন দিয়ে নিলাম। নিয়ে এবার বেবিকর্নগুলোকে এর মধ্যে দিয়ে নেব। দিয়ে একটুখানি ভাপিয়ে নিতে হবে, মানে যেটা একদম গলগলে সেদ্ধ এরকম কিন্তু করব না, এটা একটু ভাপিয়ে নেব জাস্ট। নিয়ে এবারে এটাকে তুলে নেব। জাস্ট তিন থেকে চার মিনিট এটা লাগবে করতে। দিয়ে এবার এটার জলটা কিন্তু পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। তো আমি জল ঝরানোর জন্য এটাকে আপাতত সাইডে রেখে দেব। খুব কম জিনিস দিয়েই এটা তৈরি হয়ে যায়। তো এখানে ক্যাপসিকাম ছিল আমার কাছে, তো ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিলাম। হ্যাঁ, এখানে কিন্তু যেটা মেইন জিনিস লাগবে সেটা হলো রসুন। রসুনের পরিমাণটা কিন্তু বেশ অনেকটা লাগবে, রসুনের উপরেই ডিপেন্ড করবে এর টেস্টটা। আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিলাম। আর এবারে যে বেবিকর্নগুলো ছড়াতে দিয়েছিলাম জল, সেটাকে নিয়ে এলাম। এবার এটাকে একটা কোট করতে হবে। তো তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, দু চামচ নিয়ে নেব চালের গুঁড়ো। চাইলে পরে এখানে ময়দাও ইউজ করা যেতে পারে, তবে চালের গুঁড়োর ক্ষেত্রে কিন্তু ক্রিস্পি ব্যাপারটা বেশি হয়। আর সাথে নিয়ে নেব নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হয় সেটা নিয়ে নেব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা সেটাও নিয়ে নেব। নিয়ে ভালো মতো করে এটাকে মেখে অ্যাকচুয়ালি ওপরে একটা কোট তৈরি করে নেব, যেটা ড্রাই কোট হয় সেরকম একটা ড্রাই কোট আমরা এটা তৈরি করে নেব। নিয়ে এবার এক্সট্রা যেটা আছে না সেটাকে আমরা ঝরিয়ে নেব, মানে যে চালের গুঁড়ো বা এই মশলা শুদ্ধ যেটা আছে সেটাকে এক্সট্রাটা আমরা ঝরিয়ে নেব। সেই জন্য একটুখানি এরকমভাবে ঝাঁঝরির মতো একটু নাড়াচাড়া করলেই পড়ে যাবে। এরপর যে এক্সট্রা যে আমাদের কোটিংটা ছিল পড়ে, তো তার মধ্যে আমি আরও একটু চালের গুঁড়ো এর মধ্যে ইউজ করে নিলাম, মানে মনে হলো একটু কম আছে, এটা বুঝে নিতে হবে। এবারে এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম জল। এবার একসাথে ভালো করে একটা মিক্স বানিয়ে নিতে হবে।
তো এবার এখানে মনে হচ্ছে যে জলের পরিমাণটা একটু কম আছে, সেই জন্য বুঝে শুনে এখানে আরও একটু পরিমাণ জল দিয়ে নিতে হবে। মানে মানে আমরা এখানে যে ব্যাটারটা তৈরি করব না, সেটা একটু লিকুইডের দিকেই একটু করব, মানে খুব বেশি ঘন টাইপের আমরা এখানে ব্যাটারটা তৈরি করব না, এইরকম একটা কনসিস্টেন্সিতে আমরা রেখে দেব। এরপর যে কোটিং করা আমাদের ছিল বেবিকর্নগুলো, সেগুলোকে আস্তে আস্তে করে আমি এর মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে একটু আরেকবার একটু নেড়ে চেড়ে ভালো মতো করে এটাকে ডিপ করে নেব এর মধ্যে। তো এটা মোটামুটি ডিপ হয়ে গেলে পরে এরপর আমাদের এটা ফ্রাই করার পালা। তো সেক্ষেত্রে কি করব, এখানে তেলটা আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখানে জাস্ট সাদা তেল যেটা, সেটা দিয়েই এটা তৈরি করব। তা তেলটাকে কিন্তু আমরা খুব বেশি গরম করে নেব, সেই জন্য প্রথমে কয়েক ড্রপস দিয়ে আমি এটা চেক করে নিলাম তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা। তারপরেই আমরা তেলের মধ্যে একটা একটা করে বেবিকর্ন এইভাবে ছাড়তে থাকবো। জাস্ট এপিট ওপিট করে যেমন করে আমরা জাস্ট ফ্রাই করি সেইভাবেই এটাকে ফ্রাই করে নিতে হবে। আর যখন আমরা এটা ফ্রাই করব না, তখন লক্ষ্য রাখতে হবে মানে আমরা কিন্তু খুব হাই ফ্লেমে এই ফ্রাইটা করব, কখনোই মানে আঁচটা কমিয়ে দেব না, হাই ফ্লেমেই এই কাজটা পুরোপুরি করে নিতে হবে। তো এভাবে তেলটাকে একটু ডিপ ডিপ করে ভালো করে একদম ব্রাউন কালার করে আমরা এটাকে ভেজে নেব, তবেই কিন্তু ওপরের কোটিংটা পুরো ক্রিস্পি একটা ব্যাপারটা চলে আসবে। আমরা crispy baby corn, chilli baby corn বানাচ্ছি, তো সেই জন্য এইভাবে এটা তৈরি করে নেব। তো একটা ব্যাচ হয়ে গেলে পরে সেকেন্ড ব্যাচটাকেও জাস্ট একইভাবে এভাবে তৈরি করে নেব। তো এটা কিন্তু এভাবে এই অবস্থাতেই কিন্তু খাওয়া যেতে পারে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। কিন্তু এটাকে আমি আরও বেশি টেস্টি, যেটা আমাকে বলে দিয়েছিলেন শেফ, তো সেইভাবে মানে আমি যেটা খেয়েছিলাম তো সেইভাবেই আমি এটা তৈরি করার চেষ্টা করছি। তো এবার কি করবে, এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। যদিও সেটা নিজের উপরে ডিপেন্ড করবে, যদি চাও তাহলে এটা বড় আর একটু সাইজে বড় বড় পিসও কিন্তু এখানে করে নেওয়া যেতে পারে। এরপর আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে দু চামচের মতো তেল এখানে দিয়ে নিয়েছি। একটু তেলের পরিমাণটা বেশি লাগবে, তো মাঝে সাঝে একটু তেল খাওয়া যেতেই পারে। তো এবারে যে রসুনটা ছিল আগে তেলের মধ্যে রসুনটা দিয়ে নেব। এরপর পরপর জিনিসগুলো দিতে হবে। এরপর যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম লঙ্কাটা দিয়ে দিলাম। আর এটাতে অবশ্যই যেটা দিতে হবে কারি পাতা, বেশ অনেকটা পরিমাণে কিন্তু কারি পাতা দিয়ে দিয়েছি, মোটামুটি কুড়ি পঁচিশটার মতো কারি পাতা এর মধ্যে দেওয়া আছে। আর আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিতে হবে। এখানে আমরা পেঁয়াজের কোনো ব্যবহার করব না। দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর এখানেও তাই আঁচটা কিন্তু আমরা সেই একদম হাই ফ্লেমেই রান্নাটা করব। আর যে ক্যাপসিকামটা ছিল এই সময়তে ক্যাপসিকামটা আমরা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে নিতে হবে সস। তো এখানে টমেটো কেচাপ দিয়ে নিলাম দু চামচের মতো, এক চামচ ভরে দিয়ে দিতে হবে চিলি সস। এখানে আমি লাল চিলি সস যেটা রেড চিলি সস সেটা দিয়েছি, চাইলে পরে গ্রিন চিলি সসটাও কিন্তু দেওয়া যেতে পারে।
আর দিয়ে নিতে হবে এক চামচ সয়া সস। তা চাইলে পরে সিজুয়ান সসও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। এবার সসটাকে খুব ভালো মতো করে একটুখানি মানে কড়াতে নেড়ে চেড়ে যখন দেখব ফুটতে শুরু করবে না সসটা, তখন আমরা আস্তে আস্তে বেবিকর্নের পিসগুলো এর মধ্যে অ্যাড করব। তো অ্যাড করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি এর কালারটা কিন্তু কত সুন্দর চলে এসছে। জাস্ট বেশিক্ষণ না, দু থেকে তিন মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো দেখেই তো লাগছে না দারুণ হয়েছে। তো এরপর শেষে আমাদের দিয়ে দিতে হবে গোলমরিচ। গোলমরিচের পরিমাণটাও নিজের মন মতো দিয়ে নিতে হবে, ঝাল ঝাল চাইলে তাহলে বেশি কম নিজের মতো করে দিতে হবে। তো এরপর দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণ টেস্টি হয় খেতে, আমি অনেস্টলি বলছি। আর বানানো তো ভীষণ সহজ, দেখলে বাড়িতে কোনো পার্টি আছে বা বাড়িতে কেউ গেস্ট আসছে বা স্টার্টার হিসাবে খেতে চাইছো বা বাচ্চাদের সামনে নতুন কিছু যদি বানিয়ে দিতে চাও, এটা অবশ্যই ট্রাই করে দেখো। আর অবশ্যই শেষে ধনে পাতাটা কিন্তু দিতেই হবে। বাড়িতে চিকেন মাটন দিয়ে তো আমরা অনেক কিছুই বানাই, কিন্তু বেবি কর্ন দিয়ে এটা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এটা বলতে পারি, এটা বানিয়ে যাকে খাওয়াবে সেই কিন্তু প্রশংসা করবেই, সেটা ছোট থেকে বড় যে কেউ। তো চলো আজকে এ পর্যন্তই, আমি তো ট্রাই করলাম, অদ্ভুত টেস্টি। চলো টাটা।